মাঝে মাঝে সকালবেলা এমন নাস্তা বানানো হয় যেটা কম বেশি সবারই পছন্দের। এদিকে আবার বছরের প্রথম ফুলকপি মাছ দিয়ে রান্না করব। আর এই তো সব হাতের কাজ গুছিয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সকালবেলা জাউ ভাত রান্না করছিলাম। আর এই তো জাউ ভাত রান্না করতে গিয়ে এত বেশি প্যারায় পড়েছি কি বলবো। বসিয়ে রেখে ঘরে গিয়েছিলাম, এসে দেখি উতলে পুরো চুলাটাই ভরে গেছে। এদিকে মেয়েটা এখনো ঘুমাচ্ছে, তাই ভাবলাম হাতে কিছু কাজ গুছিয়ে নিই। ঘরের বাইরে সমস্ত কাজই গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্না করতে বাকি। তো ভাবলাম ঘুমিয়ে যেহেতু আছে সে তো রান্নার জন্য সবকিছু এই এক হাতেই গুছিয়ে নেব। এজন্য প্রথমে লাউটা কুচি করে নিলাম। আর লাউটা কুচি করতে অনেকটা সময় লাগে, এজন্য লাউটা কুচি করে। আর আজকে এই তো বছরের প্রথম ফুলকপি রান্না করব, তাই ফুলকপিটাকেও ভালো করে কেটে নিলাম। এখন লাউ ভাজিটা বসিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজি করে তার ভেতরে একটু জিরাও দিয়েছিলাম। এখন লাউগুলো দিয়ে অনেকটা সময় ধরেই ভাজি করব। যাই হোক, অনেকেই আছে লাউটা সেদ্ধ করে তারপর ভাজি করে, আর আমি কিন্তু একেবারে তেলের ওপর দিয়েই ভাজি করি। এতে আমার কাছে লাউটা খেতে বেশি ভালো লাগে। লবণ আর হলুদটাও দিয়ে দিলাম। এখন অনেকটা সময় ধরে ভাজা হতে থাকুক। আর এদিকে আমি সব কোটাকাটা সেরে নিয়েছি। এখন থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে সিঙ্কটাকে খালি করে নেব। সকালে খাওয়ার পর একদমই সময় পাইনি থালা বাসনগুলো ধোয়ার। যাই হোক, এইদিকে আবার সবজিটাকে ধুয়ে তারপর পাটায় বেটে মাছগুলো ধুয়ে ঠুয়ে সব রেডি করে রাখবো, যাতে লাউ ভাজিটা হয়ে গেলে একটার পর একটা বসিয়ে দিতে পারি। এদিকে লাউ ভাজিটা হয়ে গেছে, এখন মাছটাও ভাজি করতে বসিয়ে দেব। মাছগুলো উল্টাপাল্টা করে ভাজি করে নিয়েছি, আর এই ফাঁকে পাটায়ও মশলাটা বেটে নিয়েছি। মশলাটা কষিয়ে তার ভেতর মাছ দিয়ে দেব। আর আজকে শোল মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপিটা রান্না করছি। ফুলকপিতে একদমই বেশি করে মাছ দিয়েছি আর একটু মশলা দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হবে। এবার মাছগুলো কষানো হয়ে গেছে, তারপর উঠিয়ে নেব। এরপর ফুলকপিগুলো দিয়ে দেব, দিয়ে কিছুটা সময় ধরে কষিয়ে নেব। তারপর কষানোর জন্য অল্প করে পানি দিয়েই ঢাকা দিয়ে রাখবো। যাই হোক, ফুলকপিটা এইদিকে ভালো করে কষানো হতে থাকুক। আর এদিকে আমার মেয়ে কখন যে ঘুম থেকে উঠে গেছে আমি নিজেও জানি না। এই তো ঘরের ভেতর সবকিছু সরিয়ে রেখেছি, বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। এদিকে ফুলকপিটা ভালো করে কষিয়ে একদম ঝোল দিয়ে তারপর মেয়েকে খাওয়াতে যাব। অনেকটাই বেজে গেছে আর এখনো বাচ্চা মানুষ না খেয়ে কোথায় কোথায় ঘুরছে। যাই হোক, পানিটাও দিয়ে দিলাম। আর এখন এই তো ঢাকা দিয়ে রাখবো, ফুলকপিটা নিজের মতো রান্না হতে থাকুক। আর এই যে সে এসেই আবার পড়ালেখা করতে বসে গেছে, তার তো যখন যেটা মন চায় সে তখনই সেইটা করে। এইদিকে আমি তাকে খাইয়ে বিছনাগুলো রেডি করে ফেলেছি, অনেকটাই সময় হয়ে দেরি হয়ে গেছে। এখন এই তো ফুলকপির ভেতর একটু ছাক বাটা দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।